একটি নতুন দিন, এক নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ এবং নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে। আজ 27শে সেপ্টেম্বর 2025 শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 10ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 12 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় 6টা বেজে 12 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 10টা বেজে 27 মিনিটে এবং চন্দ্রাস্ত যেতে চলেছেন রাত্রিবেলা 8টা বেজে 3 মিনিটে। আজকের তিথি, আজ রয়েছে বিশেষ পঞ্চমী তিথি, দুপুর বেলায় 12টা বেজে 3 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে ষষ্ঠী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ, যেটি কিনা রাত্রিবেলা 11টা বেজে 46 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ, আজকে রয়েছে বাল্বকরণ, দুপুরবেলায় 12টা বেজে 3 মিনিট পর্যন্ত। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 36 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 24 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা প্রাণায়াম, ধ্যান অথবা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অমৃতকাল সকালবেলায় 9টা বেজে 28 মিনিট থেকে সকালবেলায় 11টা বেজে 15 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ কালসমূহ, আজকে রয়েছে রাহু কাল, যেটি কিনা থাকবে সকালবেলায় 9টা বেজে 12 মিনিট থেকে সকাল 10টা বেজে 42 মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত। আজকে রয়েছে যমগণ্ডকাল, দুপুরবেলায় 1টা বেজে 42 মিনিট থেকে দুপুর 3টে বেজে 12 মিনিট পর্যন্ত। এই সময়টি অশুভ এবং কোনো নতুন ও সফল উদ্যোগের জন্য বাধা সৃষ্টি করতে পারে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে মহাপঞ্চমী। এই দিনটি শারদীয় নবরাত্রি উৎসবের পঞ্চম দিন হিসেবে পালিত হয়। এই দিনে উপঙ্গললিতা ব্রত এবং মা স্কন্দমাতার পুজো অনুষ্ঠিত হয়। মা স্কন্দমাতা হলেন জ্ঞান, মাতৃত্ব এবং রূপান্তরের প্রতীক। এই পূজার মাধ্যমে পারিবারিক সুখ, সমৃদ্ধি এবং জ্ঞান লাভ হয় বলে সবাই বিশ্বাস করে থাকেন।
মীন রাশি পাইসেস, 27 সেপ্টেম্বর 2025 শনিবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে, চলুন সে বিষয়ে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? এই দিনে মীন রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহের অবস্থান ইঙ্গিত করছে যে আপনি আয়ের ক্ষেত্রে খুব ভালো ফল পাবেন, কিন্তু আপনার মানসিক চঞ্চলতা এবং পারিবারিক বিবাদ কাজের ক্ষেত্রে সামান্য সমস্যার সৃষ্টি করতে পারে। আপনার রাশিতে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি এবং সপ্তম ও দ্বিতীয়ভাবে গ্রহের প্রভাবে সম্পর্ক খুব ভালো থাকবে এবং সুসংবাদ আসতে চলেছে। তো কেমন যাবে এই দিনটি? দিনটি আপনার জন্য আর্থিকভাবে শুভ হলেও ব্যক্তিগত জীবনে কিছুটা চাপের সৃষ্টি হতে পারে। আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে, তাই মনকে শান্ত রাখা আপনাদের প্রয়োজন হবে। সেবামূলক কাজে শান্তি লাভ করবেন। শেষের দিকে ব্যবসায় কিছুটা মন্দা দেখা দিতে পারে, তাই সতর্কতা একটু অবলম্বন রাখুন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? আয়ের স্থান খুব ভালো দেখা যাচ্ছে, তবে দিনের শেষে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। জমি কেনা বা বেচার জন্য খুব ভালো সময়। ব্যবসা কোনো বাধা আসতে পারে, তাই একটু সতর্কতার সাথে আপনাদের বিজনেসটা চালান। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত তাদের কাজের দায়িত্ব বাড়তে চলেছে। আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যার সৃষ্টি করতে পারে, তাই মনোযোগ ধরে রাখা আপনাদের আজকে প্রয়োজন হবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বৃদ্ধি পেতে পারে, তবে মাসটি কিন্তু সামগ্রিকভাবে আপনাদের জন্য বেশ ভালো। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি মধ্যম প্রকৃতি। নিজের পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত এবং অন্যথায় আপনারা কিন্তু মনোযোগ দিয়ে আপনাদের ব্রেনটাকে ব্যবহার করবেন না। আপনারা আপনাদের পড়ার দিকে বিশেষ মনোযোগ দিন। আর্থিক অবস্থা কেমন? আয়ের স্থান খুব ভালো ফল দেখা যাচ্ছে, যা আপনাদের আর্থিক চাপ কাটিয়ে উঠতে সাহায্য করবে। সুসংবাদ আসতে চলেছে, তবে চিকিৎসার খরচ বাড়তে পারে এবং প্রিয় কোনো বস্তু আপনাদের নষ্ট খরচ বৃদ্ধি করতে পারে, তাই সেদিকে একটু আর্থিক দিকে নজর দিন। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? এই ক্ষেত্রে আপনাকে খুব সতর্ক থাকতে হতে পারে। পরিবারের কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ আসতে পারে। বিয়ের জন্য বাড়িতে আলোচনা আপনাদের আজকে হতে পারে। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে একটু কিন্তু চিন্তা ভাবনা করে নেবেন। সন্তানদের জন্য পরিবারের বিবাদ বাঁধতে পারে। স্বাস্থ্যের অবস্থা কেমন? চিকিৎসার খরচ আপনাদের বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা অথবা হজমের গোলমাল দেখা দিতে পারে। আজকের দিনে আপনাদের জলপথ বিপদে আশঙ্কা দেখা যাচ্ছে, তাই একটু সতর্কতা অবলম্বন করুন। শারীরিক এবং মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ বা সোনালী। এই রং আপনাদের জ্ঞান এবং ভাগ্যকে শক্তিশালী করতে সাহায্য করবে। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে যদি ধারণ করতে পারেন তাহলে ইতিবাচক ফল অর্জন করতে চলেছেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 3। আজকের বিশেষ প্রতিকার, চঞ্চলতা কমাতে এবং মন শান্ত রাখতে দেবগুরু বৃহস্পতি প্রভাবিত করার জন্য বিষ্ণুদেবের উপাসনা করুন। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ বাঁধতে পারে, তাই সে বিষয়ে আপনারা একটু সংযত থাকুন। অতিরিক্ত খরচ নিয়ন্ত্রণে করুন এবং সেবামূলক কাজে নিজেদেরকে নিয়োগ করুন। এতে আপনাদের মন শান্ত থাকবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ 27শে সেপ্টেম্বর 2025 শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা 1টা বেজে 22 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 8টা বেজে 43 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 36 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা 8টা বেজে 46 মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 4টে বেজে 5 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 11টা বেজে 45 মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 19 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 11টা বেজে 47 মিনিটে প্রায়। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদে এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।